এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নেত্রকোনা মডেল থানার অফিসার ইনচার্জ কাজী শাহনেওয়াজ। উনি আপনাদের সামনে কিছু কথা বলবেন, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নেত্রকোনা জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের আজকের এই মিলন মেলা উৎসবে আমি নেত্রকোনা মডেল থানার অফিসার ইনচার্জ কাজী শাহনওয়াজ আজকে আপনাদের বিশেষ করে রতন সাহেব এবং আলিম সাহেবের আমন্ত্রণে আমি এখানে উপস্থিত হয়েছি। আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে আজকের এই সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, মানুষকে বিভিন্নভাবে বিনোদন দিয়ে থাকেন, সমাজের বিভিন্ন অসঙ্গতি আপনারা তুলে ধরেন। তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমার অনুরোধ থাকবে, যেহেতু আপনারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেন, সেগুলো যেন দেশের কল্যাণে আসে, সমাজের কল্যাণে আসে, আপনার এলাকার কল্যাণে আসে। আর এমন কিছু আপনারা করবেন না যেগুলো বিতর্কিত বিষয়, বিশেষ করে রাজনীতি নিয়ে, ধর্ম নিয়ে বা এলাকার এমন কোনো বিষয় ওঠানো যেগুলোর কারণে আপনার এলাকা সারা দেশের কাছে নিচু হয় বা সারা দেশের কাছে খারাপ হিসেবে বা ঘৃণিত হিসেবে উপস্থাপিত হয়। এরকম শুধুমাত্র, কি বলে এটাকে, যে ভিউজ বাড়ানোর জন্য আপনারা এরকম কোনো কিছু করবেন না যেগুলো অশ্লীলতার মধ্যে পড়ে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, যেগুলো সমাজের জন্য কল্যাণকর হয়, আপনার এলাকার জন্য কল্যাণকর হয়, আপনার এলাকার কৃষ্টি কালচার আপনারা তুলে ধরবেন। এবং যেগুলো বিশেষ করে আমি যেহেতু আইনের লোক, বলবো যে যেগুলো আমাদের সমাজের জন্য খুবই খারাপ এবং কালো অধ্যায়, যেমন মাদক সংক্রান্ত বিষয় আছে, জুয়া সংক্রান্ত বিষয় আছে, আপনারা এখন জানেন অনলাইন জুয়া আমাদের সমাজের জন্য এখন মাদকের চেয়ে একটু বেশি খারাপ অবস্থায় আছে আমাদের অনলাইন জুয়া। কারণ আমাদের